বাড়ির গাছের পাকা লঙ্কা দিয়ে যদি আপনি চারা তৈরি করতে চান, আজকের ভিডিওটা দেখুন। অনেকেই বলছেন বীজগুলি পরবর্তী নষ্ট হয়ে যায়, অনেক চারাই হয় না। কেন হয় না, কী কারণে হয় না, আমি তুলে ধরবার চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রথমত, যে লঙ্কাগুলি আপনি ভাবছেন যে এগুলো বীজ বানাবো, সেগুলিকে গাছের মধ্যে ভালো করে পাকতে দিন। শুধুমাত্র পাকালেই হবে না যে গাছের রং ধরলো আমি তুলে ফেললাম, তাহলে হবে না। কিন্তু সঠিকভাবে প্রত্যেকটা লঙ্কা যেন পাকে। যেমন এই লঙ্কাগুলি আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, অনেক দিন থেকে পাকছে, গাছের মধ্যে প্রায় শুকিয়ে গেছে। এই অবস্থা করতে হবে যেন একেবারে পরিপক্ক হয়ে যায়, তারপরে এগুলিকে গাছ থেকে তুলে ফেলুন। আর একটা কথা মনে রাখবেন, গাছের মধ্যে লঙ্কা যদি থাকে, বেশি পরিমাণে লঙ্কা থাকে, লঙ্কার ফলনটা কিন্তু কমে যায়। যতটুকু সম্ভব চেষ্টা করবেন পুরোট লঙ্কা যেন বাড়িতে ব্যবহার করা যায়, মানে তুলে ফেলবেন। দেখুন, এটা থাকতে থাকতে পাখি খেয়ে নিয়েছে। গাছ থেকে যখন লঙ্কাগুলি তুলবেন, দেখে নেবেন ওয়েদার ঠিক আছে কিনা। যদি আকাশ ভালো থাকে, রৌদ্র থাকে, তবেই তুলবেন। মেঘযুক্ত আকাশে কখনোই তুলতে যাবেন না। এবার এখানে আমরা দুটো পদ্ধতি ব্যবহার করতে পারি। প্রথমত, খোলা আকাশের নিচে, মানে রৌদ্রের মধ্যে, এভাবেই একটা পাত্রের মধ্যে রেখে দিতে পারি। বেশ কিছুদিন রেখে দেবো যেন পুরোপুরিভাবে শুকিয়ে যায়। এটা গেল একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হলো, প্রত্যেকটা লঙ্কা কেটে নেবেন, সাবধানে করবেন কাজটা, ব্লেড দিয়ে বা যার মাধ্যমে সুবিধা হয় সেভাবে কেটে নেবেন। কেটে এখান থেকে শুধুমাত্র বীজটা বের করে নিতে হবে। এই যে দেখুন, এই বীজগুলো বের করে নেবেন। হাত দিয়ে ধরলে পরবর্তীতে হাতটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, নতুবা প্রচুর ঝাঁঝাবে, যেখানে হাত দেবেন সেখানেই কিন্তু জ্বালা করবে। দেখুন, বীজগুলো আমি নিয়ে নিলাম। এবার এই যে ছোলাটা আছে, এই ছোলাটা আমরা চাইলে রান্নাঘরের জন্য ব্যবহার করতে পারি, মানে লঙ্কার কাজ দিয়ে দেবে। এটা এই দুটো পদ্ধতি আপনারা অনুসরণ করুন। তো এভাবে আমি দেখানোর জন্য বলছি, এভাবে লঙ্কা বীজগুলো বের করার পরে এটাকেও রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। কতদিন লাগবে সেটা ওয়েদারের উপর ডিপেন্ড করবে, যেন একবারে কড়কড়া হয়ে শুকিয়ে যায়। শুকানোর পরে বীজগুলি আমরা কি করব, একটা এয়ারটাইট পাত্রের মধ্যে ভালো করে রেখে দেব, যেন সেখানে হাওয়া বাতাস ঢুকতে না পারে। আমরা বেশ কিছুদিন, মানে এক বছর পর্যন্ত এই বীজ সংরক্ষণ করে রাখতে পারি। যখন দরকার হবে কয়েকটা বীজ নিয়ে মাটিতে ফেলাবো, চারা হয়ে যাবে। আর এই চারাগুলো নষ্ট হবে না, এই বীজগুলো নষ্ট হবে না। এই পদ্ধতি যদি আপনারা অনুসরণ করেন, প্রত্যেকটা পাকা লঙ্কার বীজ থেকে আমরা চারা পেয়ে যাব।